অবশ্যই 9টা বাজে আসতে হবে। তোমরা এখানে মনে করো 600 শিক্ষার্থী আছো আজকে, সবাই কি ভাত আর মাংস খেয়ে আসছো? কেউ বিস্কুট খেয়ে আসছো? এতে কি মন খারাপ? কেননা সবার ভাগ্যে সব কিছু সমান হবে না, এটা মানো তো? আচ্ছা, মিস্টার বিনের কথা তোমরা জানো? নাম শুনছো? মিস্টার বিন কে উনি? উনি যে অভিনয়টা করে এটাকে বলে মুখ অভিনয়, শব্দ ছাড়া। উনি অক্সফোর্ডে ভর্তি হলেন, আমেরিকার অক্সফোর্ডে ভর্তি হওয়ার পরে উনি ইচ্ছা পোষণ করলেন যে একটা নাটিকায় অভিনয় করবে, কিন্তু নাটিকার যে ডায়লগ এটা উনি দিতে পারতেছে না। কষ্টের না, লজ্জা না, লজ্জা না, উনি দিতে পারতেছে না। যথারীতি স্যার কি করলেন, তাকে ওই নাটিকা থেকে বের করে দিলেন যে তোমার দ্বারা হবে না। তো মিস্টার বিনের মাথায় ঢুকে গেল, আমার দ্বারা হবে না মানে আমি তো মানুষ, আমি পারবো না কেন? সে নিজেই এমন একটা নাটিকা রচনা করলেন মুখ অভিনয়, যে এখন গোটা বিশ্বে সমাদৃত, ঠিক কিনা? তোমরা যদি কেউ মনে করো যে তোমার দ্বারা হবে না, এটা আমি বিশ্বাস করি না, ঠিক কিনা? হবে, সবার দ্বারাই হবে, তবে সবারটাই হবে কিন্তু সবার মতো না। তোমারটা হবে একরকম, আরেকজনেরটা হবে আরেক রকম, এই জন্য ভেঙে পড়া যাবে না। বুঝতে পারতেছো কথা? তোমার জায়গায় তুমি শতভাগ, কেউ কি করলে এটা দেখার বিষয় না। মন খারাপ করা যাবে না, বাবা মায়ের সাথে ঝগড়া করা যাবে না। তোমার স্কুল ড্রেসটা আজকে নষ্ট হয়ে গেছে, মাকে বলতেছো, মা বাবা একটা নতুন ড্রেস কিনে দাও। মা বললো যে এখন তো না, আগামী মাসে দেবো। এর জন্য মন খারাপ করা যাবে? খাওয়া দাওয়া বন্ধ করা যাবে? স্কুলে আসা বন্ধ করা যাবে? বাবা মা অবশ্যই সন্তানের মঙ্গল চায়, ঠিক কিনা? বাবা মা নিজে না খেয়ে থেকে সন্তানকে খাওয়ায়, এটা তোমরা জানো তো? কখনোই বাবা মার প্রতি রাগ করা যাবে না, মনে কষ্ট নেওয়া যাবে না। সময় মতো স্কুলে আসবা, লেখাপড়া করবা, সময় মতো বাড়িতে যাবা এবং মা বাবার কথা শুনবা। আমি ছোট্ট একটা কথা বলি, এখন স্যার বলবেন আমাদের ওসি স্যার। তোমরা মোটামুটি সবাই সব কিছু জানো, শোনা থেকে তোমরা বিষ চিনো? বিষ, বিষ কি বলো তো? হ্যাঁ, না, বিষ হচ্ছে অতিরিক্ত, যাহা কিছু অতিরিক্ত। আমরা তো বিষ প্রতিদিন খাই, ভাতের সাথে, মাছের সাথে, তরকারির সাথে বিষ খাই না? বিষ দিয়ে উৎপাদন হয় না শাকসবজি? আমরা খাই তো, আমরা কি মারা গেছি? ওইটা পরিমাণ মতো যতটুকু দরকার ততটুকু আমরা গ্রহণ করতেছি, কিন্তু অতিরিক্ত হলে কি হবে?
তাহলে আমরা কি পেলাম যে অতিরিক্ত যে জিনিসটা, শোনো, এদিকে দেখো, অতিরিক্ত হোক তা প্রেম, ভালোবাসা, ঘৃণা, এমনকি লেখাপড়া, যাই হোক না কেন, অতিরিক্ত যেটা হয়ে যাবে, অতিরিক্ত যেটা হবে সেটাই হয়ে গেল বিষ। এই জন্য তোমাদেরকে বললাম যে আমরা অতিরিক্ত কোনো কিছু করব না, দুষ্টামিও অতিরিক্ত করব না, বাড়িতে মা বাবার সাথে অতিরিক্ত কোনো চাহিদা দিব না যে আজকে এটা করতেই হবে, এটা দিতেই হবে।
ম্যাডামরা কিন্তু চাকরি করে, ম্যাডামরা ভালো বেতন পায়, উনি কিন্তু নিজে ডিপেন্ডেন্ট, কোনো স্বামীর দরকার নাই, মানে দরকার নেই মানে কোনো স্বামীর টাকার দরকার নেই, উনি নিজেরটা কিন্তু ইচ্ছা করলে কিনতে পারে, কারণ উনি বেতন পায়, সব পায়, এরকম ডিপেন্ডেন্ট হবে, নিজের নিজের হাতে সব কি করবা, বোঝা গেছে? পড়াশোনা করবো আমার কথা একটু বাবা সবাই, হ্যাঁ, পড়াশোনা আমার বলতেছে আমি পাচ্ছি না, আমার বাবা দিতে পারছে না, এর অভিমানে হয়তো আত্মহত্যা করবো। আবার আরেকটা জিনিস আছে, মেয়েদেরও আমরা কিন্তু একদম নিকটতম একজনকে জীবন সঙ্গী করে নেওয়া একদিনের জন্য না, কিন্তু প্রেম ভালোবাসা একটা জীবনের জন্য অনেক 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 বড় একটা দিক। এটা আবেগে আমরা কিছুটা পয়সাটা কিছুটা আবেগ কাজ করে, এটা আমার দোষ না, তোমার দোষ না, এটা আসলে প্রকৃতির দোষ, ঠিক আছে? তো এটাতে আমরা বেশি মনোযোগ দেব না। আমার বাবা করছে কোনোদিনও তাদের কাছে কি তোমরা বেশি হয়ে গেছো? তোমাদের কি লালন পালন করে তোমাদের খাবার কি কম দিছে? কোনো জামা কাপড় কম দিছে? আর কাকু চিনতেছে না, এ কি ধরনের কথা? ভাইকে চিনতেছে না, মাকে চিনতেছে। আমি এর আগে কয়েকজন মেয়েকে আমি বিভিন্ন জায়গা থেকে ধরে নিয়ে এসলাম। সবগুলো ক্লাস 9-এ পড়ে, ক্লাস 8-এ পড়ে, ক্লাস 7-এ পড়ে। এই স্কুলের ক্লাস 7-এ পড়া মেয়ে আমি ঢাকা থেকে ধরে নিয়ে এসেছি। ভাই, তোমরা প্রেম করো কয়জন? করো তো, হাত তুলো তো। মন দিবা না, তাদেরকে মন দিবা না, 10টা প্রেম করবে একসাথে। ছেলে মেয়েকে ঘুরে নিয়ে বেড়াও, মানুষের মতো মানুষ হও, হাজারো ছেলে মেয়ে তোমাদের পাশে ঘুরবে।